হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। আজকে নববর্ষের সকাল, ফ্রেশ হয়ে একদম ছাদে চলে এসেছি। নববর্ষের সকাল সকাল একদম ঝলমলে রৌদ্র উঠেছে চারিদিকে। আর দেখো সুন্দরীরা সব একসাথে ছাদ বাগানে আজকে খিলখিলিয়ে উঠেছে। কত রকমের সুন্দরী দেখেছো বন্ধুরা? এই সুন্দরীদের দেখে মনটাও নববর্ষের সকালে একদম আনন্দে ভরে উঠল। বছরের শুরুতেই এমন একটা উপহার। তো বন্ধুরা, তো ভগবানের আশীর্বাদে তোমাদের পুরো বছরটা খুব ভালো কাটুক, এটাই প্রার্থনা করব, সাথে আমাদেরও যেন ভালো কাটে। আর সকাল সকালে এত ঝলমলে রৌদ্র উঠেছে, পুরো দিনটা হয়তো ভীষণ গরম পড়বে। যাই হোক, তো সকাল সকাল প্রসাদও পেয়ে গেলাম। দেখো কাকিমাদের বাড়ি থেকে প্রসাদ দিয়ে গেল। আর সকালে জলখাবার হবে আজকে, যেহেতু বছরের প্রথম দিন, তাই একটু লুচি, সাদা আলুর তরকারি এইসব হবে। অন্যদিন এইসব খাওয়া হয়ে ওঠে না আমাদের। আমাদের বলতে শাশুড়ি মা, জয়, শ্বশুরমশাই খায়, আমি কিন্তু খাই না। তেলে ভাজাটা এখন একদম বন্ধ করে দিয়েছি, ভাজা পোড়াটা, কারণ একটু নিজের শরীরের দিকে খেয়াল রাখছি। তো যাই হোক, একটা দিন খেলে কিছু হবে না, কি বলো বন্ধুরা? তো সকাল সকাল একদম ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে, তার সাথে কিন্তু সাদা আলুর তরকারি আর প্রসাদ আছে, আর একটা করে রসগোল্লা সবার। লুচি খেতে কার না ভালো লাগে বলো বন্ধুরা? আমার তো ভীষণ ভালো লাগে, বাট এখন এই শরীরের দিকে খেয়াল করছি বলে এই লুচি পরোটা এসব খাওয়া বন্ধ করেছি। আর এই দেখো আমার টিফিন, টিফিনটা আগে আমি করে নেব, কারণ আমার সকালে ওষুধ আছে, না খেলেই নয়। তো টিফিন করে আমি একেবারে চলে গেছিলাম স্নানে, স্নান টান সেরে চলে এলাম। আর এইটা আমি নতুন নাইটিটা পরেছি, এটা মা দিয়েছে। কাপ্তানের আগে কুর্তি পরেছিলাম, বাট এই নাইটিটা প্রথম পরলাম কাপ্তানে, ভীষণ ভালো হয়েছে। সাইডে দেখো পমপমও দেওয়া আছে। নববর্ষের দিনে শুধু নিজেরা সাজলেও হবে, ঘরটাকেও তো একটু সাজাতে হবে নাকি? তো একটু সোফার কভারগুলো বদলে নিয়েছি। আর এই দেখো এই সবটি উপহার পেয়েছি, উপহারগুলো তোমাদের অন্য ভিডিওতে দেখাবো, ভাবতেই পারিনি এত উপহার পাবো। তার সাথে বালিশ আর বেড কভারগুলো চেঞ্জ করে নিলাম, বেশ ভালো লাগছে না? তো বন্ধুরা দেখো গোপুর নতুন জামা নিয়ে আমি একদম ঠাকুর ঘরে চলে এলাম। এবার আমি পুজোতে বসবো। গোপুকে আগে ভালো করে স্নান করিয়ে নেব। নববর্ষের দিন গোপুর আমাদের বাড়ির বড় ছেলে। আর আজকে মনটা খুব খারাপ করছে জানো তো বন্ধুরা, যে বেড কভারটা পেতেছি আগের বছর কিন্তু এই বেড কভারটাই পেতেছিলাম। আর সাথে আমাদের পোষ্য ছিল ডোডো, কত নতুন জামা পরে ছবি তুলেছিল, কত পোজ দিয়ে। আর এই বছরটাও নেই। সত্যি এমন কেন হয়? ওরা তো কথা বলতে পারে না, ওদের যাওয়াটা মেনে নেওয়া যায় না, ভীষণ কষ্ট হয়। ভগবানের কাছে এটাই প্রার্থনা করব, ও যেখানেই আছে যেন খুব ভালো থাকে। বছরের প্রথম দিনে এই প্রার্থনাটা যেন ভগবান স্বীকার করে। তো দেখো বন্ধুরা, আমার গোপুর স্নান হয়ে গেছে। এবার আমি ওকে এই নতুন জামাটা পরিয়ে দিব। জামাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। সাথে এই একটা প্যাকেটেই এই দেখো ফ্রকের মতো আছে, আর এইটা একটা এক্সট্রা ছিল, এতদিন জামা কিনেছি এটা কিন্তু ছিল না, এবার প্রথম পেয়েছি। তো কিভাবে এটা পরাতে হবে আমি ঠিক বুঝতে পারছি না, পরাতে পারলাম না, খুলে নিলাম। এই দেখো আমি ঠিক বুঝতে পারলাম না, তোমরা যদি জানো এটা কিভাবে পরাতে হয় আমাকে অবশ্যই জানিও। আমি কিন্তু এটা পরাতে পারলাম না। তো সাইডেই আর একটা আছে, তো এটা দিয়ে আমি পরাবো। দেখো আর কালারটা কিন্তু একদম ইয়েলোর মধ্যে, সাথে বাটল গ্রিন দেওয়া আছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে জামাটা, তাই না বলো বন্ধুরা? আর এই দেখো আমাদের গপুকে পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, খুব সুন্দর লাগছে না? তাহলে চলো গপুকে এবার আসনে বসিয়ে দিলাম, চরণে তুলসী পাতা দিয়ে, আর গয়নাগাটি পরিয়ে দিয়েছি, সাথে ইয়াররিংস পরেছে আজকে গপু, কারণ এখন তো খুব গরম, ওই জন্য বেশি গয়নাগাটি পরাই না, সুতির পাতলা জামাগুলোই পরিয়ে রাখি, আর মুকুটটাও পরাই না গরমের জন্য। তারপরে ভোগ লাগিয়ে দিয়েছি। এবার আমি আমার গপুকে নিজে হাতে খাইয়ে দেবো একে একে লাড্ডু, শসা, mishti doi, কাজু, মুসাম্বি। আর যেহেতু আমাদের ঘরে নারায়ণ আছে, তো নারায়ণ পুজোটা তো আর মেয়েরা করে না, তোমরা সকলেই জানো। তো সেই পুজোটা আমি আর দিতে পারলাম না, জয় এসে ও পরে স্নান করে দেবে, কারণ সকাল সকাল ও কাজে বেরিয়ে গেছে। তো আমাদের গপুকে কিন্তু কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আমার তো দেখে খুব মিষ্টি লাগছে গপুকে। ইয়েলো কালারের জামা পরেছে, ইয়েলো কালারটা খুব ব্রাইট, দারুণ লাগে না বলো তো? আমারও কিন্তু ইয়েলো কালারের অনেকগুলো জামা আর শাড়ি আছে। তো গপুকে ভোগ লাগানো হয়ে গেছে বন্ধুরা, এবার কিন্তু আমি ওকে জল খাইয়ে দেবো, মুখটা মুছিয়ে দিয়ে তারপরে কিন্তু আরতি করে নেব। গপু আমাদের বাড়ির সব থেকে বড় ছেলে, আর ছোট ছেলে ছিল ডোডো, ডোডো এখন নেই, ভগবানের আশীর্বাদ ও যেখানেই আছে ও যেন ভালো থাকে। দেখো এবার আমি আরতি করে নেব, সবগুলো ঠাকুরকেই আরতি করে নেব। তবে বন্ধুরা এখনকার যেমন পয়লা বৈশাখ, সেই আমাদের ছোট্টবেলায় যেমন পয়লা বৈশাখ ছিল, সেই কিন্তু আমেজ আনন্দটা আলাদাই ছিল বন্ধুরা। সেই বাবা মা এনে দিত সুতির সাদা টেপ, পরতাম, ফিতে দেওয়া ছোটোবেলায়, সেটাই যেন মনে হতো বছরে কবে দুটো দিন আসবে পয়লা বৈশাখে বাবা জামা নিয়ে আসবে, নতুন জামা, একটা আলাদা আনন্দ থাকতো না আজকে নতুন জামা পরবো, খেলাধুলা হবে বছরের প্রথম দিনে, সেই একটা অপেক্ষা, একটা অধীর আগ্রহ যেটা থাকে না, মানে অপেক্ষার যে এই দিন আসলো একটা আনন্দ, কী আর বলবো বন্ধুরা, সেইগুলো কিন্তু এখন আর নেই। জামা পরেই ঠিকই নতুন জামা, খাওয়া দাওয়া হয়, ঘুরতে যাই, কিন্তু সেই আনন্দটা আর থাকে না। যত বড় হয়ে যাচ্ছি যেন দিন দিন সেই আনন্দটা আরও কমে যাচ্ছে। তারপরে এই দেখো আমাদের কুট্টিকে খাওয়া নিয়ে ব্যস্ত। তো পুজো শেষ করে আমি চলে এলাম, দেখি রান্নাটা কত দূর হচ্ছে। তো আজকে নববর্ষ স্পেশাল হবে ফ্রাইড রাইস আর কিন্তু chicken kosha, তার জন্য চিকেনটা একদম রেডি করে নিয়েছে মা ধুয়ে পরিষ্কার করে। আর এদিকে পেঁয়াজটাও ভাজা ভাজা করতে দিয়ে দিয়েছে। দুপুরের রান্নাটা শাশুড়ি মাই করছে, প্রতিদিন দুপুরের রান্নাটা শাশুড়ি মাই করেন, আর রাতেরটা করি কিন্তু আমি। দুজন মিলেমিশে একসাথে করলে কতটা ভালো হয় বলো তো একদম, তাই না? আর এই দেখো আমাদের কুট্টিকে দেখো, ও যখনই খিদে পাবে তখন শুধু মা মা করবে, জানো তো বন্ধুরা, আর অন্য টাইমে একটা কথাও বলবে না। দেখো চুপ করে আছে, শুনছে। তো এই মিনি টপগুলো আমি অর্ডার দিয়েছিলাম, কয়েকদিন আগেই এসেছে, আজকে এখানে সাজিয়ে দিলাম টিভি নিচে, বেশ ভালো।
তো বন্ধুরা পুজো সেরে একদম ব্যালকনিতে চলে এলাম একটু বসতে, তাজা হাওয়া খেতে আর কি, কারণ দুপুরের রান্নাটা শাশুড়ি মাই করেন আর রাতেরটা আমি করি। তো শাশুড়ি মা রান্না করছে আর আমি একটু চলে এলাম ব্যালকনিতে, খুব সুন্দর হাওয়া বইছে।
তোমাদের দেখাই দৃশ্যটা, গাছের পাতাগুলো এত সুন্দর নড়ছে না, এই প্রকৃতির হাওয়াটা খেতে খুব ভালো লাগছে। তো একটু ব্যালকনিতেই বসবো, আর রান্না হয়ে গেলে তারপরে তো খাওয়া দাওয়া হবে। তো জয়ও নেই, ও বেরিয়েছে ওর একটু কাজে, তো ওরও আসতে দেরি হবে। তাহলে চলো বন্ধুরা, একেবারে দুপুরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখো ব্যালকনিতে কত ফুরফুরে হাওয়া বইছে, হাওয়ার ভিডিওটা আমি করে নিলাম। কত সুন্দর হাওয়া লাগছে না, এই গরমের মধ্যেও যে প্রকৃতির এত সুন্দর হাওয়া দিচ্ছে সেটা আর মিস করা যাবে না। সেই জন্যই একটু ব্যালকনিতে এসে বসেছি প্রকৃতির হাওয়া খেতে। আর দেখো তোমাদের আমার ব্যালকনির গাছগুলো দেখা, এটা হচ্ছে ক্যাপসিকাম। এই দেখো কতগুলো কড়ি এসেছে বলো তো, এটা থেকে কিন্তু আজকে একটা তোলা হয়েছে যেটা ফ্রাইড রাইসে দেওয়া হবে, বড়ই হয়েছিল। আর এই হচ্ছে লঙ্কার গাছ, ছোটো ছোটো লঙ্কাও ধরেছে বন্ধুরা, দেখেছো কতটা রৌদ্র। তারপরে আমি চলে এলাম রায়তা বানাতে। রায়তাটা আমরা প্রতিদিনই খেয়ে থাকি বন্ধুরা। যা গরম পড়েছে, এই টক দই আর শসা দিয়ে রায়তাটা কিন্তু ভীষণ ভালো লাগে, পেটটাকেও যেমন ঠান্ডা রাখে, আর যারা ওয়েট লস জার্নিতে আছো তাদেরও কিন্তু অনেক সাহায্য করে ওয়েট কমাতে। আর এইদিকে দেখো একদম আমাদের চিকেনও রেডি, ফ্রাইড রাইসও রেডি। আর বন্ধুরা রায়তাতে কিন্তু আমরা কোনো মশলা ব্যবহার করি না। আর এদিকে দেখো দুষ্টুটাকে খিদে পেয়েছে বলে মামা করছে। তো এই দেখো বন্ধুরা আমাদের রায়তা একদম রেডি। এর মধ্যে শুধু একটু হালকা একটু নুন দেবো যখন খাবো, নুনটা না দেওয়াই বেটার, তবে দিলে একটুখানি স্বাদ আসে। তো এরই মধ্যে চলে এলো জয়, এসে ও স্নানও হয়ে গেছে, আর এই নতুন জামা পরে নিয়েছে আর সাথে হাফ প্যান্ট। এই দেখো হাফ প্যান্টটা পরেছে বলে কিছু আবার মনে করো না, এই টি শার্টটা মা দিয়েছে আর হাফ প্যান্টটা কিন্তু আমি গিফট করেছি বন্ধুরা। তারপরে দেখো ও খেতে বসে গেছে, কারণ ওর কাজ আছে, তো খেয়ে দিয়ে ও চলে যাবে। আর এখন একটা মতো বাজে, তো আমাদের দেরি আছে খেতে। আর এদিকে মিঠুকেও শশা দিয়ে দিয়েছি, ও মামা করছিল বলে। এখন কয়েকটা দিন একটু এরকমই চাপ যাবে, কারণ কারণ কাজ চলছে তো। আর এটা দেখো এই পাখিটা খুব অসুস্থ, কালকে ওকে ওই দুটো মিলে মেরে পাটা যেন রক্ত বের করে দিয়েছে, ওকে জন্য আলাদা রাখা হয়েছে। তো খেতে অনেক দেরি আছে, তার মধ্যে কিন্তু আমি একটু সিরিয়াল দেখছি। তোমরা কে কে দেখো বলো তো এই সিরিয়ালটা? আমি কিন্তু এই সিরিয়ালটা দেখি, বেশ ভালোই লাগে দেখতে, অনুরাগের ছোঁয়া। তারপরে চলে এলাম, এখন দুটো বেজে গেছে, আর দুপুরের খাবার খেতে শাশুড়ি মা খাবার বাড়লেন। আজকে কিন্তু সেরকম বেশি কিছু না, সিম্পল অ্যান্ড বেস্ট খাবার বলতে পারো। ফ্রাইড রাইস হয়েছে, তার সাথে কাঁঠালের তরকারি আছে, চিকেন আছে, আর রায়তা, mishti doi আর মিষ্টি। আমি কাঁঠালের তরকারিটা আর খাবো না এখন, চিকেন দিয়েই খাবো। আমার একটু সিম্পলই ভালো লাগে, কারণ ওই ফ্রাইড রাইসের সাথে হাবি জাবি খেতে ভালো লাগে না কিছু। যেহেতু আমি ভাজা পোড়া খাই না, সেই জন্য কোনো ভাজা কিন্তু আমি নিইনি। আমার সিম্পল এই ফ্রাইড রাইস আর chicken kosha কিন্তু বেস্ট লাগে, মাটন কষা হলেও মন্দ নয়, একদম সিম্পল। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরেই চলে এলাম। দেখো এর মধ্যে একটু বৃষ্টিও হয়ে গেল। তো ছাদে এলাম, ছাদে দেখেছো বন্ধুরা কতটা মেঘ করে আছে, মনে হয় বৃষ্টি আসবে। একটুখানি তো হয়ে গেল, বিকেলের দিকে যদি বৃষ্টি আসে বছরের প্রথম দিন কোথাও আর বেরোনো হবে না। আর এই দেখো আমাদের নিম গাছটাতে বাড়ির পেছনে যেটা আছে কতটা ফুল ধরেছে।
তো বন্ধুরা, এই ছিল আমার পয়লা বৈশাখের ছোট্ট একটি ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের নতুন বছর অনেক অনেক ভালো কাটুক, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভগবানের আশীর্বাদে তোমাদের সব ইচ্ছে যেন পূর্ণ হয়। আর আমায় একটুখানি সাপোর্ট করো। তাহলে চলো বন্ধুরা, ছাদে দাঁড়িয়ে আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই আরেকটি নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।